কোরআনে কারীম, কোরআনে কারীম আসমানি কিতাব, সর্বশ্রেষ্ঠ কিতাব আল্লাহ। এই কোরআনে কারীম এর প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা শব্দ, অর্থ, ব্যাখ্যা সব কিছু সংরক্ষিত। কিয়ামত পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে না। এর সংরক্ষণকারী, হেফাজতকারী কে? আল্লাহ। কোরআনে কারীমের প্রতিটা হরফ, প্রতিটা শব্দ, প্রতিটা অর্থ, তাফসীর, ব্যাখ্যা, মানা যা কিছু আছে সব কিছু সংরক্ষিত। পৃথিবীর আর কোনো কিছু এমন সংরক্ষিত নেই, কিন্তু কোরআনে কারীম, যে কোরআনে কারীম সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। লাহাফিজুন। আল্লাহ বলেছেন আমি কোরআনে কারীম নাযিল করেছি, আমি একে হেফাজত করব, আমি একে সংরক্ষণ করব। পৃথিবীর সমস্ত মানুষ মিলেও যদি কোরআন কারীমের একটা হরফ পরিবর্তন করতে চায়, পারবে না। কি বলেন, পারবে? কখনোই পারবে না। কোরআনে কারীম কাকে বলে? আল কোরআন হুয়াল মুনাজ্জালু আলার রাসূল আল মাকতুবু ফিল মাসাহিফ আল মানকুলু আনহু তাওয়াতুরান বিলা শুবহা। কোরআনে কারীম যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল হয়েছে, কার উপর নাযিল হয়েছে বলে? আর রাসূল সাল্লাল্লাহু নাযিল হয়েছে, কোথায় লিপিবদ্ধ আছে? কোথায়? লাউহে মাহফুজে। আল মাকতুবু ফিল মাসাহিফ, লাউহে মাহফুজে লিপিবদ্ধ আছে, লিখিত আছে, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তাওয়াতুরান এটা বর্ণিত হয়ে আসছে। আল মানকুলু আনহু তাওয়াতুরান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন, কোনো ধরনের সন্দেহ ছাড়াই এটা একবারে সঠিকভাবে নকল হয়ে আসছে সেই কোরআনে কারীম। আল্লাহ যুগে যুগে আল্লাহ তাআলা যত নবী প্রেরণ করেছেন, প্রত্যেক নবীকেই ওই যুগে সাথে সংশ্লিষ্ট মুজিজা দিয়েছেন, যে মুজিজা দেখে ওই যুগের মানুষেরা ঈমান নিয়ে আসতো। ওই যুগের সাথে ওই যুগে যে যুগে যে নবীকে পাঠিয়েছেন, ওই যুগের জন্য যে মুজিজাটা বেশি বেশি কার্যকর হবে, এমন মুজিজা আল্লাহ তাআলা সমস্ত নবীকে দিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া রাসূলান ইলা বানি ইসরাঈল আন্নী ক্বাদ জিতুকুম বিআয়াতিন মিন রাব্বিকুম। যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আন্নী আখলুকু লাকুম মিনাত তিন কাহাইআতি তায়র ফাআনফুখু ফি ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ। আমি মাটি দিয়ে একটা পাখি তৈরি করব, অথবা আল্লাহর হুকুমে এই পাখিতে ফু দিলে এই পাখিটা উড়ে চলে যাবে। সুবহানাল্লাহ। মাটি দিয়ে পাখি তৈরি করবে, ঈসা আলাইহিস সালাম ফু দিবেন, এটা সত্যিকার পাখি হয়ে যাবে। এই মুজিজা ছিল কার? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উবরিউল আকমাহা, জন্মান্ধ, জন্ম থেকে অন্ধ, হ্যাঁ, আবরাস কুষ্ঠরোগী, এদেরকে যদি হাত বুলিয়ে দিতেন এরা কি হয়ে যেত? সুস্থ হয়ে যেত। উহিল মাউতা বিইযনিল্লাহ, কোন মৃত ব্যক্তিকে যদি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিতেন, ইয়া আব্দুল্লাহ কুম, ও আব্দুল্লাহ আল্লাহর বান্দা দাঁড়িয়ে যাও, ও মৃত ব্যক্তি জীবিত হয়ে দাঁড়িয়ে যেত। সুবহানাল্লাহ। এই মুজিজা ছিল কার? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দেওয়া হয়েছে, লাঠি দেওয়া হয়েছে, যে লাঠি কি হয়ে যেত? সাপ হয়ে যেত। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা, ক্বালা আলকিহা ফাআলকাহা, ক্বালা আলকিহা ওয়া লা তাখাফ, ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, ক্বালা খুযহা ওয়া লা তাখাফ। মুসা লাঠি ফেলো, লাঠি ফেলেছে, এটা কি হয়ে গিয়েছে? বিশাল অজগর সাপ পরিণত হয়ে গিয়েছে। আরেকটা মুজিজা ছিল, তিনি বগলের নিচে হাত দিতেন, হাত বের করলে এই হাত উজ্জ্বল আলোকিত হয়ে যেত। ওয়াদমুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা। এটা ছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্বলন্ত অগ্নি কতদিন ধরে অগ্নি প্রজ্বলন করেছে, যে অগ্নির 100-200 হাত দূরে পর্যন্ত দাঁড়ানো যেত না, সে অগ্নির ভিতরে 40 দিন পর্যন্ত হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নীরবে ছিলেন। এই আগুন তার জন্য কি হয়ে গিয়েছিল বলেন? আরামদায়ক হয়ে গিয়েছিল, কোনো ক্ষতি করতে পারেনি। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথর থেকে কি বের করেছেন? উটনি বের করেছেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য লোহা একবারে কাদা মাটির মতো গরম হয়ে যেত। ওয়া আলান্না লাহুল হাদিদ, অথবা এই লোহা দিয়ে তিনি বিভিন্ন বর্ম ইত্যাদি তৈরি করতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য বাতাস তার কথা শুনতো, জিন্নাত তার কথা শুনতো, পশু পাখি সবগুলো ভাষা তিনি বুঝতেন। ওয়ালিসুলাইমান রিহা গুদুহা শাহরু ওয়া রাওয়াহুহা শাহর ওয়া আসালনা লাহু আইনাল কিতর। এইভাবে হযরত নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মুজিজা দেওয়া হয়েছে, অনেক অনেক মুজিজা দেওয়া হয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনের মুজিজা। আল্লাহ নবী বলেন, মা মিনাল আম্বিয়া নাবিয়্যুন ইল্লা উতিয়া মা মিসলাহ আমানা আলাইহিল বাশার। যত নবী গিয়েছে সমস্ত নবীকে ওই তার যুগের সাথে সম্বলিত এমন মুজিজা দেওয়া হয়েছে, অলৌকিক ঘটনা দেওয়া হয়েছে যা থেকে মানুষরা ঈমান এনেছে। ওয়া ইন্নামা কানা আল্লাযী উতীতু ওয়াহইয়া, আর আমাকে যে ওহী দেওয়া হয়েছে, যে কোরআন দেওয়া হয়েছে, আওহাহুল্লাহু ইলাইয়া, যে কোরআন আমার প্রতি আল্লাহ তাআলা ওহী করেছেন, ফাআরজু আন আকুনা আকসারাহুম তাবিআন ইয়াউমাল কিয়ামা, সুতরাং আমি আশা রাখি কাল কিয়ামতে সমস্ত নবীদের তুলনায় আমার কোরআনের অনুসারীদের সংখ্যা হবে সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ। কোরআনের অনুসারীদের সংখ্যা হবে সবচাইতে বেশি। এমন কোরআন যেই যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে এসেছিলেন, ওই যুগটা ছিল আরবদের সব স্বপ্ন যুগ। আরবি গদ্য পদ্য কবিতা প্রবন্ধকার এরা যদিও শিক্ষিত ছিল না জন্মগতভাবে, এরা প্রাকৃতিকভাবে সবাই ছিল বড় বড় আরবি পণ্ডিত, বড় বড় কবি, এমন এমন কবিতা লিখত হয়রান হয়ে যেত, গদ্য পদ্য সব কিছু। কিন্তু তাদেরকে চ্যালেঞ্জ করা হয়েছে, শুধু তোমরা একা না, সারা পৃথিবী তোমাদের সাহায্যকারীদেরকে নিয়েও তোমরা কোরআনের মতো এমন আরেকটা কোরআন আনতে পারবা না। কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ বলেন, বলে দেন, লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন, সমস্ত ইনসান, সমস্ত মানুষ এবং সমস্ত জিন্নাত যদি একত্রিত হয় এই জন্য যে আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন, এমন একটা কোরআন তারা তৈরি করবে, লা ইয়াতুনা বিমিসলিহি, পারবে না তারা এমন কোরআন তৈরি করতে, এমন কোরআন বানাতে তারা পারবে না। ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, যদিও তারা একে অপরকে সহযোগিতা করে। ও কোন কোন এখানে তো পুরো কোরআনের কথা বলা হয়েছে, কোন কোন আয়াতে বলা হয়েছে ফাতু বিআশরি সুওয়ারিন মিসলি, 10টা আয়াত 10টা সূরা বানাও না। আবার কোন কোন আয়াতে বলা হয়েছে ফাতু বিসূরাতিন মিসলি, একটা সূরা মাত্র বানাও, একটা আয়াত বানিয়ে দেখাও না, পারবে না। কোরআন এমনই মুজিজা, কোরআন এমনই মুজিজা যে পারবে না, কেউ পারবে না। দুনিয়ার ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে কেউ কোরআনের মতো একটা আয়াতও বানাতে পারবে না। এমন কোরআন, এই মুজিজা কাকে দেওয়া হয়েছে বলে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে। আল্লাহ, এই কোরআনের মর্যাদা, ফজিলত, সম্মান তো অনেক আলোচনা হয়েছে, অনেক শুনেছি। কি বলেন? কোরআনের মর্যাদা, কোরআন সবচেয়ে সংরক্ষিত। এই কোরআন যে তিলাওয়াত করবে সেই তো দামি হয়ে যায়। কোরআনের সাথে যার সম্পর্ক লেগে যায় সে কি হয়ে যায় বলেন? সেই দামি হয়ে যায়। কোরআনের ছোঁয়া লাগলে সে দামি হয়ে যায়। এই কোরআন দেখেন তো ভাই, আর এমন কোন ভাষা, এমন কোন কিছু কি আছে যে আপনি যতই শুনেন যে একবার দুইবার তিনবারের পরে আপনার কাছে ভালো লাগে, কিন্তু কোরআন কারীম এমন এমন যে আপনি এর তেলাওয়াত যত শুনেন যত শুনেন কোনো বিরক্তি আর আসে? আসে বলেন? কোরআন এমন কি কোরআন যার তিলাওয়াত যত শুনে ততই মুগ্ধতা বাড়ে, যতই শুনতে মন চায় ততই শুনতে মন চায়। কি মুসলিম আর কি অমুসলিম, মক্কার মুশরিকরা পর্যন্ত কি করত? চুপে চুপে লুকিয়ে লুকিয়ে এসে কি করত? কোরআন কারীমের তিলাওয়াত শুনত। সুবহানাল্লাহ। কোরআন কারীম তেমন কোরআন যার তিলাওয়াত শুনে একটা পাথরের হৃদয়ও কি হয়ে যায়? একেবারে গলে যায়। হযরতে আমরা আগে আলোচনা করেছিলাম, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিলাওয়াত শুনছিলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। এই তেলাওয়াত শোনার পরে তিনি কি হয়েছিল? তো ওই সময় এই তেলাওয়াত শোনার পর থেকে কোরআনের প্রতি মহব্বত, ইসলামের প্রতি মহব্বত আমার অন্তরে গেঁথে গিয়েছিল। কে বলেছিল? সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই সেই কোরআন, যে কোরআন পড়লে লাভ ছাড়া কোনো ক্ষতি নাই, বুঝে পড়ো আর না বুঝে পড়ো, অর্থ বুঝো আর না বুঝো, কোনো ক্ষতি নাই। অনেকেই বলবে কোরআন না বুঝে পড়লে গুনাহ হয়, লাভ নাই কোনো, আছে কিনা বলেন তো এমন মানুষ আছে? বাস্তবতা কেমন? না ভাই, কোরআন প্রতিটা হরফে 10টি করে নেকি, 30 নেকি, 100 নেকি। আরে ভাই, আপনি এই যে দেখেন তো, যে ছোট বাচ্চাটা কোরআন কারীমের নাজরা পড়ে, কোরআন কারীমের হিফজ পড়ে, এই বাচ্চাটা দৈনিক কত হাজার হরফ তিলাওয়াত করে, কত লক্ষ হরফ তিলাওয়াত করে। যদি মনে করেন 1000 হরফ তিলাওয়াত করে, 1000কে 10 দিয়ে 100 দিয়ে 30 দিয়ে গুণ দেন, কত হাজার নেকি হয় বলেন তো? সুবহানাল্লাহ। এই যে নাবালেক সন্তান হয়, এই নাবালেক সন্তানের সম্পূর্ণ নেকিগুলো, সওয়াবগুলো কার আমলনামায় যায় বলেন তো ভাই? বাবা মার আমলনামায় যায়। সুবহানাল্লাহ। তো সেই কোরআন নিয়ে, কোরআনকে অপমান করা হয়, কোরআন নিয়ে ছিনিমিনি খেলা হয়। এই গত সপ্তাহে, আমাদের এই সপ্তাহের মধ্যে নর্থ সাউথ ইউনিভার্সিটি, আরো একটা ইউনিভার্সিটির মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে এগুলো আস্তে আস্তে বাড়তেছে। এখন কোরআনকে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যাওয়া হয়েছে, মুখে বলার মতো নয়। কোরআন কারীম নিয়ে যে নর্থ সাউথে 20,000-এর মতো ছেলে মেয়ে লেখাপড়া করে, সেই নর্থ সাউথের মধ্যে মুসলিম ছেলে মেয়েরা উপস্থিত, শিক্ষকরা উপস্থিত, তাদের সামনে কোরআন কারীমকে লাথি মারতেছে, কোরআন কারীম আগুন ধরিয়ে দিচ্ছে, আর তার ভিডিও করতে তারা দেখতেছে। এগুলো কাদের সন্তান বলে?
এই যে এক প্রজন্ম, এই যে এক মনে করেন প্রতিবন্ধী প্রজন্ম তৈরি হচ্ছে, ইমানি প্রতিবন্ধী, ইসলামী প্রতিবন্ধী, যারা ইসলামী প্রতিবন্ধী, ইমানি প্রতিবন্ধী প্রজন্ম তৈরি হচ্ছে, কোরআনের ব্যাপারে বিন্দু মাত্র ভয়, ভালোবাসা, আন্তরিকতা নেই। অথচ কোরআনে কারীমের বিষয়টা তো আমার আপনার সবার জানের উপরে থাকার কথা ছিল, যে আমার জান থাকতে আমার সামনে কোরআনে কারীমকে অপমান করা হবে, এটা তো বরদাস্ত করা যায় না। আমার জান থাকবে আর আমার সামনে কোরআনে কারীমকে লাথি মারা হবে, আরে আমার জান যায় চলে যায় যাক, যে পা দিয়ে কোরআনে কারীম লাথি মারা হবে ওই পাকে দুই টুকরা করে ফেলতে হবে, ছিঁড়ে ফেলতে হবে। তাকে তার এই জমিনে যেই কুলাঙ্গার আল্লাহর কোরআন নিয়ে ছিনিমিনি খেলবে, আল্লাহর কালামে লাথি দিবে, কালামুল্লাহ আল্লাহর কালাম, ওই কুলাঙ্গারের দুনিয়াতে থাকা, এরপরে এক মুহূর্ত থাকার কোনো অধিকার নাই। কিন্তু আজকে কোথায় আমরা, কোথায় আমরা আজকে বলো, কোথায় আমাদের সন্তান? মুসলিম হচ্ছে, কোরআনের প্রতি ভালোবাসা নেই, কোরআনকে লাথি মারা হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আমরা। আরে ভাই, ডেনমার্কে, সুইজারল্যান্ডে, বিভিন্ন জায়গার মধ্যে, অমুসলিম দেশগুলোতে, কুফার রাষ্ট্রগুলোতেও দেখা যায়, কোন কুফার যদি, কোন কুলাঙ্গার যদি কোরআনে কারীম আগুন লাগাতে চায়, ওই আল্লাহর বান্দারা ওই কুফার রাষ্ট্র নিজের জানের বাজি রেখে, জানের মায়া না করে ওই দৌড়ে এসে ওই কুলাঙ্গারের উপর আঘাত করে কোরআনে কারীমকে হেফাজত করে। ভিডিও দেখেছেন আপনারা পিছনে। কিন্তু বাংলাদেশ কোথায় কোথায় মুসলিম দেশ, 90% 95% মুসলিম, মুসলিম ঘোড়ার ডিম বেরোয়, 10% মুসলিম পাওয়া হলো কঠিন বাংলাদেশের মধ্যে। কথায় তো বলা যায় 90%, 80%, 95%, সত্যিকার অর্থে 5%, 10% মুসলমান পাওয়া কষ্টকর। আমার কাছে কোরআনের মহব্বত নেই, কোরআনের ভালোবাসা নেই, আমার জানের ভালোবাসা, আমার মেয়ের ভালোবাসা, আমার নেত্রীর ভালোবাসা। আরে ভাই, আমরা তো এমন অদক্ষ, এমন এমন নালায়েক নাখান্দা হয়েছি, আমার সামনে যদি আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, কোরআনকে অপমান করা হয়, আমার গায়ে লাগে না, কিন্তু আমার সামনে যদি আমার নেত্রীকে নিয়ে, আমার নেতাকে নিয়ে কথা বলা হয়, কটূক্তি করা হয়, আমি সহ্য করতে পারি না। তাহলে আমি কার অনুসারী বলেন? আমি কার উম্মত? আমি কি মুহাম্মাদের উম্মত না আমার নেত্রীর উম্মত? কথায় তো বলি আমি অমুকের সৈনিক, বাস্তবে তো অমুকেরই সৈনিক। তুমি অমুকের উম্মত, তুমি মুহাম্মাদের উম্মত হতে পারো নাই।
মুহাম্মাদের উম্মত হতে না পারলে তোমার রেহাই নাই, রেহাই নাই, জাহান্নাম থেকে মুক্তি পাবা না তুমি। আজকে বাংলাদেশে নেতাকে কটূক্তি করলে 7 বছর 14 বছরের আইন, জেলের আইন করা হয়, কিন্তু আল্লাহর নবীকে কটূক্তি করা হলে, কোরআনকে অপমান করা হলে এগুলিকে নিয়ে কোনো আইন নাই। এটাও বাংলাদেশ, এটাও মুসলিম দেশ, এটাও ইসলামী দেশ, 90% মুসলিম। মগের বললো অথচ সমস্ত উম্মত ঐক্যবদ্ধ। কেউ যদি কোরআন কারীমকে কোনো ময়লার মধ্যে ফেলে দেয় অথবা কোরআন কারীমকে লাথি দেয়, তাকে হত্যা করা ওয়াজিব, তাকে কতল করা ওয়াজিব, তার রক্ত হালাল, তার দুনিয়াতে বাঁচার কোনো অধিকার নাই। ফতোয়া শামের মুসান্নিফ বলেছেন, যে ব্যক্তি কোরআন কারীমকে অপমান করবে, যে কোনোভাবে অপমান করবে, তাকে দাফন দেওয়া হবে না। ওয়ায়ুলকা ফি হুফরাতিন আই লা ইউগাসসালু ওয়া লা ইউকাফানু কাল কালবে, তাকে কুকুরের মতো দাফন করা হবে, তাকে কুকুরের মতো গর্ত করে ওই গর্তের মধ্যে রেখে দেওয়া হবে, তাকে গোসল দেওয়া হবে না, তাকে কাফনও পরানো হবে না। উম্মতের মাসালা। আজকে আমরা জামাই আদর শহীদ ফতোয়া ঘোষণা দিয়ে দেয় যে নবীকে নিয়ে কটূক্তি করে তাকে শহীদ ঘোষণা দেওয়া হয়, তাকে জামাই আদর করা হয়। মুসলিম দেশ তো ভাই, ভাই একটু সতর্ক হয়, এই সন্তানগুলো কার? আমার আপনার সন্তান। আজকে আমার বিন্দুমাত্র আমার সন্তানের এই কোরআনের প্রতি ভালোবাসা আছে কিনা, ইসলামের প্রতি ভালোবাসা আছে কিনা, এই নিয়ে আমার আপনার কোনো চিন্তা নাই। চিন্তা আমার সন্তান একটু ব্যারিস্টার হলো কিনা, ডাক্তার হলো কিনা, ইঞ্জিনিয়ার হলো কিনা, ওই ইটালি পাঠাবে, জাপান পাঠাবে, ফ্রান্সে পাঠাবে, এগুলো নিয়ে চিন্তা। আমার সন্তান নামাজ পড়তে জানে কিনা, কোরআন পড়তে জানে কিনা, কোরআনের প্রতি ভালোবাসা আছে কিনা, আমার সন্তান ইমানের দিক থেকে প্রতিবন্ধী নাকি সুস্থ, এগুলো আমার চিন্তা করার অধিকার নাই, সময় নাই এগুলো আমার চিন্তা করার। অধিকাংশ ক্ষেত্রে আমার আপনার অধিকাংশ সন্তানগুলো ইমানের দিক থেকে, ইসলামের দিক থেকে প্রতিবন্ধী, এরা প্রতিবন্ধী, এরা সুস্থ নয়। কিন্তু আমার আপনার চিন্তা হয়, আমি মুসলিম, দাবি করছি আমি মুসলিম, না ভাই, কখনো পার পাওয়া যাবে না। তো কোরআনে কারীমের হেফাজত করবো তো ইনশাআল্লাহ, কি বলেন ভাই? রাজি আছেন ইনশাআল্লাহ? তা আমার জান থাকতে, আমার হুঁশ জ্ঞান ঠিক থাকতে, আমার সামনে যদি কোনো ব্যক্তি আল্লাহর কালাম নিয়ে ছিনিমিনি খেলে, তাকে শেষ না করা পর্যন্ত আমি ক্ষান্ত হব না। আমার জান যায়, যা চলে যায়, একটাই তো মাত্র জান। জান কয়টা ভাই? একটাই তো মাত্র আমার জান, একটা না হাজারটা জানও যদি প্রয়োজন হয় আমি আমার নবীর জন্য, আল্লাহর কালাম রক্ষার জন্য দিয়ে দিব ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? কি বলেন ভাই? যুবক ভাইরা রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সারা বিশ্ব মুনাফিক গাদ্দার দিয়ে ভরে গিয়েছে। আপনারা দেখেছেন কালকে এই পাকিস্তান, এই গাদ্দার রাষ্ট্র আফগানিস্তানে আক্রমণ করেছে। বর্তমান বিশ্বে একমাত্র স্বয়ংসম্পূর্ণ ইসলামী ইমারত আফগানিস্তান। সে আফগানিস্তানে বিভিন্ন জায়গার মধ্যে আক্রমণ করেছে কে বলেন? পাকিস্তান। বিশ্বের এক নম্বর মুনাফিক গাদ্দার সেনাবাহিনী হলো পাকিস্তান সেনাবাহিনী। এই পাকিস্তান গাদ্দার রাষ্ট্র। তো ভাই, আমাকে আপনাকে সতর্ক হতে হবে, ইসলামের সৈনিক হতে হবে, অমুক তমুকের সৈনিক হয়ে লাভ নাই। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ আলা ইন্না হিজবাল্লাহ, আল্লাহ বলেছে উলাইকা হিজবুল্লাহ, এরা আল্লাহর দল। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আর আল্লাহর দলে বিজয়ী হবে, আল্লাহর দলে সফল হবে। আমরা কার দল হতে চাই বলেন ভাই? কার দল হতে চাই? আল্লাহর দল হতে চাই, আল্লাহর বাহিনী হতে চাই, অমুক তমুকের বাহিনী হতে চাই না, অমুক তমুকের সৈনিক হতে চাই না, আমরা রাসূলের সৈনিক হতে চাই। কার সৈনিক হব বলেন? রাসূলের সৈনিক হব। রাজি আছি ইনশাআল্লাহ? কে বলেন? আল্লাহর সৈনিক হব, রাসূলের সৈনিক হব, রাজি ইনশাআল্লাহ? দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও। আল্লাহ তুমি তোমার এবং তোমার হাবিবের সৈনিক হিসাবে, বাহিনী হিসাবে আমাদেরকে কবুল করে নাও। আমাদের জান মাল বিবি বাচ্চা সব কিছু তোমার এবং তোমার হাবিবের জন্য, দ্বীনের জন্য, কালামের জন্য উৎসর্গ করতে পারি, বিসর্জন দিতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।